গহীন জঙ্গলে একটি মাত্র বাড়ি, চারদিক একদম জনশূন্য। এই বাড়িতে মাত্র তিনজন বাস করে। একজন মা তার দুই যমজ ছেলেকে নিয়ে এখানে থাকে। নিজেদের সবসময় দড়ি দিয়ে বেঁধে রাখে, যেটি তাদের বাড়ির বেসমেন্ট থেকে শুরু, এবং দড়িটি একটি নির্দিষ্ট মাপের, যাতে জঙ্গলের নির্দিষ্ট দূরত্বের পর তারা আর কোথাও যেতে না পারে। দড়ি ছাড়া এক মুহূর্ত বাইরে বের হয় না। এমনকি একটা পর্যায়ে তারা না খেয়েও দিন কাটায়। তবুও তারা এমন এক শক্তিকে ভয় পায় যেই ভয় তাদের বাড়ির বাইরে যেতে দেয় না। কিন্তু কেন তারা নিজেদের ঠিক এই দূরত্বের মধ্যেই সীমাবদ্ধ রাখে? দড়ি কেন তাদের শক্তি? কি এমন আছে যার জন্য তারা নিজেদেরকে এভাবে আবদ্ধ করে রাখছে? শেষ অবধি তারা এই দড়ির থেকে নিজেদের জঙ্গলের বাইরে বের করতে পেরেছিল কিনা, এমন ইউনিক কনসেপ্টের সার্ভাইভাল হরর থ্রিলার নিয়ে আমাদের আজকের movie never let go. So without wasting any more time, let's start our today's explanation. জঙ্গলের এই বাড়িতে এই মহিলা তার দুই ছেলে স্যামুয়েল এবং নোলানকে নিয়ে থাকে। তারা যমজ, তাদের সাথে একটি কুকুরও থাকে। এই সিনেমায় মহিলাটির কোনো নাম থাকে না, ছেলে দুটোর মা হিসেবেই দেখানো হয়। তাই বোঝার সুবিধার্থে আমি তাদের মাকে মলি বলে সম্বোধন করব। এক সকালে তারা নাস্তার শেষে বাইরে যায়। ঘরের দরজায় কিছু একটা লেখা, যেটি ছুঁয়ে তবেই সবাই বের হয়। বাঁশের বাঁশি এবং দড়ি নিয়ে তারা প্রস্তুত, যেন কোনো শিকারে বের হচ্ছে। আসলে না, তারা বাইরে বের হলে ঠিক এভাবেই বের হয়। দড়ি নিয়ে তিনজন এক অদ্ভুত প্রার্থনা করে। তারা মনে করে এই দড়ি দিয়ে বাঁধা থাকলে তাদের কোনো খারাপ শক্তি ছুঁতে পারবে না। এই ঘরটিকে তারা অনেক সেফ মনে করে। এই বাড়ির বেসমেন্ট হয়ে দড়িটি একটি নির্দিষ্ট মাপের, কিন্তু কিসের থেকে তারা এভাবে লুকিয়ে বেড়াচ্ছে, নিজেদের এই বাড়িতে বন্দি বানাচ্ছে, খুবই রহস্য। এরপর তারা বাড়ি থেকে বের হয়, জঙ্গলেই ঘুরে বেড়ায়, খাবার সংগ্রহ করে। মলি দেখতে পায় একজন লোক তার দিকে কেমনভাবে তাকিয়ে আছে। এখানে কিন্তু তারা ছাড়া কেউই বসবাস করে না। তাহলে এই লোকটা আসলো কোথা থেকে? মলির চোখে মুখেও ভয়ের ছাপ। হঠাৎ লোকটি গায়েব হয়ে যায়। এদিকে নোলান এবং স্যামুয়েল খেলাধুলা করছিল। তারা কিন্তু এক মুহূর্তের জন্য দড়ি খোলে না, বাইরে বের হলে এভাবেই থাকে। এই সীমানাই তাদের পৃথিবী। তারা জানে না এই জঙ্গলের বাইরের দিকটা দেখতে ঠিক কেমন। নোলান তার ভাই স্যামুয়েলকে জিজ্ঞেস করে, আচ্ছা ভাই, আমরা এখানেই কেন থাকি? পৃথিবী তো অনেক বড়। স্যামুয়েল বলে, কেননা আমাদের দাদা দাদিও ঠিক এভাবেই ছিল। তারা কোনো এক ডেভিলের কথা বলছিল। যদি তারা এই দড়ি ছেড়ে বাইরে আসে আর কোনোভাবে যদি সেই ডেভিল একবার তাদের ছুঁয়ে দেয়, তাহলে তারা পজেসড হয়ে যাবে। কোনোভাবেই আর তারা সুস্থ হতে পারবে না। এমনকি তাদের মন্ত্র পড়া বাড়িও তাদের রক্ষা করতে পারবে না। এগুলো তাদের দুই ভাইয়ের কথা ছিল। অর্থাৎ তারা দরজায় যেই লেখাগুলো লিখে রেখেছে সেগুলো আসলে শয়তান থেকে বাঁচার মন্ত্র।
নোলান ছিল একটু দুষ্টু প্রকৃতির। সে গাছে চড়ে এদিকে সেদিকে বেড়ায়। এখন তার মাথায় এমনই একটা বুদ্ধি আসলো, গাছে উঠেছে পাখির ডিম নেয়ার জন্য, কিন্তু উঠে দেখে ডিমগুলো থেকে বাচ্চা ফুটেছে। তাই সে মন খারাপ করে নেমে যায়। তখন তার চোখ যায় একটু দূরেই একটা ডিম পড়ে আছে, সেটা আনতে দৌড় দেয়, কিন্তু দড়ি বাধা হয়ে দাঁড়ায়। দড়ির সীমানা এতটুকুই। তখন নোলান দড়ি খুলেই ডিমটি আনবে এমন সিদ্ধান্ত নেয়, কেননা সে আবার এসব ডেভিল তন্ত্রমন্ত্র বিশ্বাস করে না, শুধু মায়ের কথা রাখতেই এগুলো করা। তখন সেখানে স্যামুয়েল চলে আসে, নোলানকে বাধা দেয়। স্যামুয়েল বলে, এটা মায়ের নিষেধ, যা আমাদের মানতেই হবে। এই বলে তারা বাড়ির দিকে এগোতে থাকে। স্যামুয়েল এই সময় বলছিল, দড়ি খুললেই তোমাকে শয়তান ধরবে, আর তাছাড়া এই সীমানার বাইরে গেলে বিপদ হবে। নোলান বলে, তুমি এগুলো কিভাবে জানো? তখন স্যামুয়েল বলে, সে তার থেকে বড়, আর মা তাকেই বেশি ভালোবাসে। এই কথাটা যেন নোলানের গায়ে বাঁধে। তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খাটে। সে স্যামুয়েলের দড়িতে পাড়া দেয়, আর তাই স্যামুয়েলের দড়ি খুলে সে গড়িয়ে একটা খাদলে পড়লে পা মুচকে যায়। উপরে নোলান বাঁশি বাজিয়ে মলিকে ডাকতে থাকে। মলি দৌড়ে আসে। ততক্ষণে সবকিছুই নাগালের বাইরে। নোলান তার দড়ির বাঁধন খুলে স্যামের কাছে যায়। স্যাম হঠাৎ লক্ষ্য করে গাছের ঝোপের আড়াল থেকে সাপের শব্দ আসছে। শব্দটা খুবই প্রখর, কিন্তু এটা আবার নোলান শুনতে পাচ্ছে না। এরই মধ্যে মলি এসে তাদের উঠিয়ে নেয়। দেখা যায় একটা ডেমনকে, যে মানুষের মতো দেখতে হলেও তার জিহ্বা আর চামড়ার কিছু অংশ ছিল সাপের মতো। মলি দ্রুত দড়ির সাথে নিজেদের বেঁধে রাখে, তাই ডেমনটা আর কিছুই করতে পারে না। তবে একটা বিষয়, তারা দুজন কিন্তু ডেমনটাকে দেখতে পারছিল না। এরপর মলি তাদের বাড়িতে এনে একটা মন্ত্র পড়া দরজার উপর দুজনকে ছুঁড়ে ফেলে আর মন্ত্র উচ্চারণ করতে বলে, কেননা তারা দড়ি থেকে নিজেদের আলাদা করেছিল, তাই তারা এখন অপবিত্র হয়ে গেছে। এই মন্ত্র পাঠ করলে তারা আবার পবিত্র হয়ে যাবে। স্যামুয়েলের তো পা মচকে গেছে। মলি তার পা ঠিক করতে করতে বলে, সেই ডেমন তাদের ছুঁয়েছিল কিনা? তারা জানায় না। মলি স্যামুয়েলের এমন অবস্থার জন্য নোলানকে বকাবকি করে। সন্ধ্যায় মলি একা চেয়ারে বসেছিল, তখন সে আবার সেই ডেমনটিকে দেখতে পায়। রাতে ডিনার করার সময় মলি তাদের একটি ঘটনা জানায়। যখন সে ছোট ছিল তখন একটি মেয়ে তার কাছে আসত তাকে নিয়ে যাবার জন্য। সে দড়ি দিয়ে নিজেকে বেঁধে রাখত বলে আজ পর্যন্ত সেই শয়তানরূপী মেয়েটি তাকে নিতে পারেনি। সে আরও জানায়, শয়তান যে কোনো রূপে আসতে পারে, বিশেষ করে তোমার খেলার সাথী হয়ে আসবে। যখনই দড়ি ছাড়া থাকবে তখনই সেই ডেমন তোমাকে পজেস্ট করে বাড়ির ভেতরে ঢুকে পড়বে, তখন আর কেউই বাঁচবে না। তাই তাদের সাবধান করে দেয়া হয় যাতে তারা কাউকে বিশ্বাস না করে। খাবার শেষ হলে তাদের ওই ছোট্ট গুপ্ত ঘরটিতে রেখে দেয়। এতে করে দিনের যে সকল ঘটনা ঘটেছে তার থেকে নিজের আত্মাকে পবিত্র করতে পারবে। এরপর বিছানায় তারা দুই ভাই অনেক আনন্দ করে, ছবি আঁকে। হঠাৎ নোলান জিজ্ঞেস করে, স্যামুয়েল যখন দড়ি থেকে আলাদা হয়ে গিয়েছিল তখন সে কিছু দেখেছিল কিনা। এই প্রথমবার তারা দড়ি ছাড়া বাইরে ছিল। স্যামুয়েল জানায়, না, সে কোনো কিছুই দেখেনি।
এখানে জানা যায় গল্পের বড় একটা ঘটনা। মলি তার স্বামী এবং শ্বশুর শাশুড়িকে মেরে ফেলেছিল, তাই তারা এখন একাই এই বড় জঙ্গলে থাকে। নোলান এগুলো স্যামুয়েলকে বলছিল, মা যেভাবে তাদের মেরে ফেলেছে আমাদেরও কি সেভাবে মেরে ফেলবে? স্যামুয়েল জানায়, এসব কি বলছো, মা আমাদের রক্ষা করছে, ডেমন তাদের টাচ করেছিল তাই তারা পজেসড হয়ে গেছিল। নোলান বরাবরই এসব বিশ্বাস করতে চায় না, কিন্তু স্যামুয়েল আবার তার মায়ের একদম বাধ্য ছেলে। নোলানের এখানে আরও প্রশ্ন থাকে, তাদের পালিত কুকুরটাও তো দড়ি ছাড়াই ঘুরে বেড়ায়, কই তার তো কিছু হয় না। স্যামুয়েলের কাছে যেন সব প্রশ্নেরই উত্তর ছিল। সে নোলানকে বলে, ডেমন পশুদেরকে আক্রমণ করে না। অবুঝ নোলান মনের ভিতর হরেক প্রশ্ন নিয়ে ঘুমিয়ে পড়ে। মলি বারান্দায় বসে ছুরি ধারালো করছে। এমন সময় একজন লোক তাকে জুন বলে ডাকে আর বিভিন্নভাবে বোঝাতে থাকে যে আমার বাচ্চাদেরকে তার বাবার সম্পর্কে সত্যিটা বলো, আমাকে ঘরে আসতে দাও। মলি লোকটিকে পাত্তা না দিয়ে ঘরের ভেতর চলে আসলে লোকটি অত্যন্ত ক্ষেপে যায় আর বলতে থাকে, মলি একদিন না একদিন তো চলেই যাবে, তখন সে তার বাচ্চাদের খেয়ে ফেলবে। অর্থাৎ হতে পারে এটি তার স্বামী ছিল, যেহেতু আমাদেরকে কোনো রকম ফ্ল্যাশব্যাক দেখানো হয় না, আর এখন ডেমন তার রূপ ধরে এসেছে। পরদিন সকালে তারা শীতকালের জন্য হাউজে গাছ লাগানোর কাজ করে। নোলান খেয়াল করে তার মায়ের পিঠে সাপের ট্যাটু করা, যেটি সে শহরে থাকাকালীন করেছিল। কিন্তু এখন বিষয় সেটা নয়। নোলানের মনে প্রশ্ন, শহরটা দেখতে কেমন ছিল, মানুষ সেখানেও কি এভাবে বন্দি থাকতো কিনা এসব। নোলান তার মাকে প্রশ্ন করে, যদি আমরা দড়ি ছাড়া বাইরে বের হই তাহলে কি হবে? মলি জানায়, তাহলে ডেমন ভর করবে আর এর ফলে অপরকে মেরে ফেলবে, যেভাবে পৃথিবীর সব মানুষ মরেছিল। অর্থাৎ তার মা মলি তাদেরকে বুঝিয়েছে এই পৃথিবীতে কেউ বেঁচে নেই, শুধুমাত্র ডেভিলরা রয়েছে, আর একমাত্র তারাই যারা এখনও বেঁচে আছে, তাই তাদের বাঁচতে হলে এভাবেই থাকতে হবে। নোলান মায়ের এসব কথা বিশ্বাস করে না। এভাবে মলি তাদের নিয়ে থাকতে থাকে। শীত চলে যায়, খাবারও ফুরিয়ে যায়, এখন বসন্ত চলে। নোলান মায়ের কাছে আবদার করে আজ রাতে তারা মিউজিক শুনবে। মা মলিও তাদের আবদার রাখে, তারা গান শুনে নাচ করে। এরপর রাতে মলি গোসলে গেলে হঠাৎ নোলান গোসলখানায় চলে আসে। সে কোনো কথা বলছিল না, দেখে মনে হচ্ছিল কিছু একটা হয়েছে। মলি তাকে নিয়ে বিছানায় শুয়ে দেয় আর পায়ে একটা ঘন্টা বেঁধে দেয়। বোঝা গেল যে ঘুমের ঘরে নোলানের হাঁটার অভ্যাস রয়েছে। সকালে মলি শিকারে বের হয়। তখন একটার পর একটা, মানে তাদের তিনজনের দড়ি জোড়া দিয়ে মলি অনেক দূর আসে শিকার করতে, কিছুই পায় না। হঠাৎ কাকের আওয়াজ তার কানে আসে। মলি সেদিকটা অনুসরণ করে শিকার করার উদ্দেশ্যে তাকালে দেখতে পায় নোলানের শরীর থেকে কাকটি মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, যেটা দেখে মলির অনেক ঘৃণা লাগে। তবে বুঝতে পারে যে এটি সেই ডেভিলের কাজ। এরপর সে টানা কদিন আর কোনো গোশত খায়নি, গাছের ছাল খেয়ে থাকত। এভাবে একদিন সবাই গাছের ছাল সংগ্রহ করতে গেলে নোলানের পেছন থেকে কেউ একজন চলে যায়।
পেছনে তাকিয়ে নোলান কাউকেই পায় না, এমনকি তার মা ভাইও সেখানে ছিল না। হঠাৎ নোলানকে টেনে কুয়ার ভেতর নিয়ে যায় আর অমনি নোলান দেখে সে বাড়ির উঠানে। মলি তাকে ধরে এনে আবার সেই ঘরটাতে বন্দি করে রাখে আত্মার শুদ্ধতার জন্য। কিন্তু নোলান এখানে বারবার বলছিল, আমাকে পি করতে হবে, আমি পি করতে উঠেছি। তার মানে এই পুরো ঘটনাটা মলির কল্পনা ছিল। সেই রাতে নোলান স্যামুয়েলকে বলে, আমাদের এই বাড়ি থেকে বের হয়ে খাবার খুঁজতে হবে। স্যাম জানায়, যদি আমরা বাড়ির বাইরে যাই তাহলে দড়ি খুলতে হবে, আর দড়ি খুললে আমরা বেঁচে থাকতে পারবো না, ডেমন আমাদের ঠিক ধরে ফেলবে। কিন্তু তারা ছিল সবাই ক্ষুধার্ত। জঙ্গলের এই বাড়ির বাইরে তারা যায়ও না, খাবারও পায় না। অনেকদিন যাবৎ তারা না খাওয়া। তাই নোলান এই বুদ্ধি আটে যে বাইরে তাদের যেতেই হবে। কিন্তু স্যামুয়েল সাড়া দেয় না, কারণ এটা সম্ভব না। সকালে তারা একে অপরের সাথে খেলছিল। এমন সময় মলি একটা বক্স বের করে, যেখানে তার ছোটবেলার একটা ছবি দেখা যায়। সে সেখান থেকে একটি ক্যামেরা আর দুটি ছবি নিয়ে সন্তানদের কাছে আসে। এই প্রথমবার তারা ক্যামেরার সাথে পরিচিত হলো। তার মা মলি তাদের একটি ছবি দেখিয়ে বলে, এটা আমার ছবি, আর এই ছবিটি যখন পৃথিবী ছিল তখনকার ছবি। তারা খুবই আগ্রহ নিয়ে সেটি দেখে। মলি তাদের বলে, তারা যদি এভাবেই না খেয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি মারা যাবে, আবার যদি বাইরে যায় তাহলে ডেমন তাদের মেরে ফেলবে। এখন উপায় একটাই, তাদের পালিত কুকুরকে তারা মেরে যদি খায় তাহলে অনেক দিন বাঁচতে পারবে। এটা শুনে নোলান অনেক রেগে যায়। সে তার মায়ের সাথে তর্ক করতে থাকে, এখানে থাকলেও মরব, বাইরে গেলেও মরব, তার চেয়ে বাইরে গিয়ে দেখি আমাদের কি হয়, পৃথিবী এখনও আছে। তখন সে স্যামুয়েলকে জিজ্ঞেস করে সেও কি তাই চায়। তখন সে জানায় বাঁচতে হলে তা করতে হবে। নোলান রেগে তার কুকুরটি নিয়ে বারান্দায় বসে থাকে। একটু পর মলি কুকুরটিকে ধরে নিয়ে সেই ঘরটিতে যায় তাকে মারবে। সেও অনেক কান্নাকাটি করে। এমন একটা অবস্থা, এখন শখের পোষা প্রাণীকে খেতে হবে। কিন্তু তখনই নোলান একটা ছুরি হাতে চলে আসে। সেই ফাঁকে কুকুরটি চলে যায় আর নোলান বলে, তোমাকে দেখতে হবে যে দড়ি ছাড়াও আমরা বাঁচতে পারি, এখানে ভয় পাবার মতো কিছুই নেই। এই বলে সে দড়িটি কেটে দরজা বন্ধ করে দেয়। এর মধ্যে স্যামুয়েল চলে আসে মাকে মুক্ত করার জন্য, কিন্তু নোলান তাকে বাধা দিলে দুইজনের মধ্যে মারামারি লেগে যায়। একজনের মাকে বাঁচানোর লড়াই, অন্যজনের মাকে সত্যিটা বোঝানোর লড়াই। তাদের মারামারি চলতে থাকে। এদিকে মলির কাছে সেই ডেমনটি চলে আসে। তাকে পজেস্ট করার আগেই সে নিজের গলা কাচের টুকরো দিয়ে কেটে আত্মহত্যা করে। স্যামুয়েল নোলানকে হারিয়ে মায়ের কাছে চলে আসে, কিন্তু ততক্ষণে তো আর নেই। অনেক কান্নাকাটি করে। তাকে দড়ি দিয়ে বেঁধে বলে, মা দেখো আমি দড়ি বেঁধে দিয়েছি, তুমি উঠো। নোলানও যেন স্তব্ধ হয়ে যায়। সে তো এমনটা চায়নি, সে তো মাকে কেবল সত্যটা দেখাতে চেয়েছিল। নোলান দড়ি ছাড়াই ছিল।
মায়ের এই ঘটনা তাকে অনেক দুঃখ দেয়, তাই সে সাথে সাথে দড়ি বেঁধে নেয়। এখন তারা একদমই একা। রাতে নোলান তার ভাইয়ের জন্য চা করে আনে। তাদের চা কিন্তু ছিল ঘাসের সেদ্ধ পানি। স্যামুয়েল ক্ষুধায় একদমই কাতর। নোলান ভাইয়ের এ অবস্থা দেখে ঠিক করে সকালে খাবার খোঁজার জন্য বের হবে। সে সবগুলো দড়ি একসাথে বেঁধে লম্বা করে, তারপর সেই দড়ি নিয়ে সে বের হয়। জঙ্গলের ভেতর থেকে হাঁটতে হাঁটতে সে পিচের রাস্তা খুঁজে পায়। আরও সামনে যেতে চায়, কিন্তু দড়ি এখানেই শেষ। তাই হেল্প হেল্প বলে চিৎকার করতে থাকে। কারো সাড়া না পেয়ে চলে আসে। ঠিক ওই সময় একটা লোক তাদের বাড়িতে চলে আসে। সে জানায় সে এখানে ঘুরতে এসেছে। নোলানের চিৎকার শুনেই তার পিছু নিয়ে বাড়ি পর্যন্ত আসে। লোকটির নাম কোল। সে বাচ্চা নোলানের সাথে অনেক সুন্দরভাবে কথা বলে। নোলান এই প্রথমবার তাদের তিনজনকে বাদে অন্য কাউকে দেখছে। মায়ের কথা ছিল ডেভিল যে কোনো রূপ নিয়ে আসে, বন্ধুত্ব করে। তাই নোলান ভয়ে ভয়ে লোকটির সাথে কথা বলে, জানায় তার ভাই অসুস্থ, তাদের খাবার দরকার। কোল তখন বলে, ওকে সমস্যা নেই, আমার ব্যাগে খাবার আছে। এই বলে ব্যাগটা খুলতে গেলে স্যামুয়েল তীর ধনুক নিয়ে চলে আসে। সে লোকটিকে মোটেও বিশ্বাস করে না। নোলান বারবার বলতে থাকে লোকটিকে দেখে বাস্তব মনে হচ্ছে, কিন্তু কে শোনে কার কথা। স্যাম তীর মেরে দেয়। লোকটি কাতরাতে কাতরাতে চলে যায়। নোলানও তার পেছু নেয়, উদ্দেশ্য তার ব্যাগ থেকে খাবার নেবে। এদিকে লোকটির অবস্থা খারাপ, নোলানের কিচ্ছু করার নেই। সে ব্যাগ নিয়ে বাড়ি আসে। ব্যাগের ভেতর অনেক খাবার দেখে নোলান খুব খুশি হয়। সেখান থেকে কিছু খাবার নিজে খায়, কিছু খাবার ভাইকেও দেয়, কিন্তু সে খাবে না। বুঝতে পারে এটা সত্যিই মানুষ ছিল। নোলান ভাইকে বোঝায় মা আমাদের মিথ্যা বলেছিল, শুধু আমরাই পৃথিবীতে বেঁচে নেই, আমাদের মতো আরও অনেকে আছে। আমরা যদি নাই যাই তাহলে আমরা ভালো থাকতে পারবো না। কিন্তু স্যামুয়েলের এক কথা, মাই সঠিক। সে আমাদেরকে বাঁচানোর জন্য নিজের গলা কেটেছে, তাও কেন নোলান বিশ্বাস করে না। তারা ঝগড়া করতে থাকে। রাতের বেলা ক্ষুধার যন্ত্রণায় স্যামুয়েল সেই খাবারগুলো খায়, সাথে লোকটির জিনিসপত্রগুলো দেখতে থাকে। সেখানে তার ওয়ালেটে তার এবং একটি ছোট্ট মেয়ের ছবি দেখতে পায়, যেটি দেখে স্যামের অনেক খারাপ লাগে, অনুশোচনা হয়। পাশে একটি টর্চ পায়, কিভাবে অন করতে হয় জানে না। অনেকক্ষণ ঘাটাঘাটির পর অন করতে পারে। সেটা নিয়ে সে বারান্দায় বসে থাকে। এমন সময় কারো আওয়াজ শুনে সেই ঘরটিতে আসে যেখানে মলির মৃতদেহ পড়ে আছে। মনে হলো কেউ যেন সামনে থেকে চলে গেল। টর্চ দিয়ে দেখতেই দেখে মলি দাঁড়িয়ে আছে। মাকে দেখে দরজা খুলে, কিন্তু সেখানে মায়ের মরা দেহ ছাড়া কিছুই ছিল না। সেই সময় পেছন থেকে একটা বাচ্চা মেয়ের আওয়াজ আসে। মেয়েটিকে স্যাম চিনতে পারে। এই মেয়ের ছবি সে ওয়ালেটে দেখেছিল। সে এসেছে তার বাবার খোঁজ করতে, কিন্তু স্যাম জানায় সে তার বাবাকে দেখেনি। মেয়েটির চোখ যায় মলির মৃতদেহের দিকে। তখন মেয়েটি বুঝতে পারে তার বাবার সাথে হয়তো খারাপ কিছু করেছে ওরা, তাই সে দৌড়ে পালায়। স্যামও তার পিছে দৌড়ায়। একটা পর্যায়ে দড়ি গাছের সাথে প্যাচ লেগে যায়। তখন সে মেয়েটিকে বোঝানোর জন্য এই প্রথমবার নিজের দড়ি খুলে রাখে আর মনে সাহস দেয় এই মেয়েটি মানুষ, কেননা সে তার ছবি দেখেছে। এরপর সে মেয়েটির পেছনে দৌড়ালে মেয়েটি গায়েব হয়ে যায়। হঠাৎ নজরে পড়ে কতগুলো হাত গাছ বেয়ে উপরে উঠছে।
স্যাম প্রচণ্ড ভয় পায়। এরপরই সব শুনশান। হুট করে মেয়েটি ডেমন রূপে তার সামনে চলে আসে আর তাকে পজেস্ট করে নেয়। এদিকে নোলান কিছুই জানে না, সে তো ঘুম। তবে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। স্যামকে না পেয়ে খুঁজতে বের হয়। স্যামের দড়িটি পড়ে থাকতে দেখে টান দেয়, কিন্তু ভাইকে আর পায় না। নোলান অনেক ভয় পাচ্ছিল আর স্যামের নাম ধরে ডাকছিল। তখন স্যামও নোলানকে ডাক দেয়। ডাক অনুসরণ করে একটা ফাঁকা জায়গায় পৌঁছায়। সেখানে একটা গাড়ি রাখা ছিল। স্যাম পেছন থেকে এসে নোলানের দড়িটি কেটে দেয়। তখনই একই সাথে স্যামকে দুই জায়গায় দেখা যায়। নোলান কোনো রকমে দৌড়ে বাড়ির ভেতর আসে। স্যাম বাড়ির ভেতরেই বসে আছে, একদম অদ্ভুতভাবে শান্ত হয়ে বসে আছে। নোলান ভাইকে বারবার ডাকে, হাতটি ধরে মায়ের শেখানো মন্ত্রপাঠ করতে থাকে, কিন্তু এটা যেন স্যামের আর সহ্য হয় না। লুকিয়ে রাখা ছুরিটি দিয়ে নোলানের উপর আঘাত করে। নিজেকে বাঁচাতে একটা ঘরে চলে আসে। স্যাম সেই ঘর বন্ধ করে মায়ের রুমে আসে। সেখানে থাকা গ্রামফোনটায় আগুন দেয়। এরপর পুরো বাড়িতে আগুন দিয়ে নিজে বাইরে চলে যায়। নোলান যখন টের পায় বাড়িতে আগুন লাগানো হয়েছে, তখন সে জানালা দিয়ে ছাদে আসে আর এসব দেখে স্যাম শয়তানি হাসি দেয়। সেখান থেকে নোলান অন্য ঘরে যায়। হঠাৎ তাদের মা তাকে ডাক দেয়। নোলান জানতো এটা তার মা নয়, কিন্তু তবুও তার মায়ের মতো দেখতে মায়ের ভাষায় সে অনেকটা বশ হয়ে যায়। এদিকে বাইরে বসে বসে স্যাম যেন নোলানের মৃত্যু অপেক্ষা করছে। তার হাতে দেখা যায় সেই ক্যামেরাটি, যেটি দিয়ে সে একটি ছবি তোলে। ভেতরে নোলান তার মাকে দেখতে পাচ্ছে। সে বলছে তার সাথে যেতে, কিন্তু নোলান শক্ত এবং সাহসী ছেলের মতো বুদ্ধি খাটায়। সেই পবিত্র হবার ঘরটাতে মাকে নিয়ে বন্দি করে ফেলে আর মা ভাইয়ের সাথে কাটানো সমস্ত স্মৃতি মনে করতে থাকে। এই সময় তার মায়ের পিঠ ফুঁড়ে মেরুদণ্ড বেরিয়ে আসে, একটা সাপের ন্যায় পরিবর্তিত হয়। নোলান যখন বলে আমি তোমাকে ভালোবাসি মা, তখন সেটি ছিন্ন হয়ে যায়। পরবর্তীতে উদ্ধারকর্মীরা নোলানকে জীবিত উদ্ধার করে। পুরো বাড়ি পুড়ে ছাই, কিন্তু নোলান বেঁচে আছে। সে ওই বেসমেন্টের ঘরটাতে থাকার জন্য আগুনের তাপ তার কাছে পৌঁছায় না, যার কারণে সে বেঁচে যায়। স্যামুয়েল ও নোলানকে হেলিকপ্টারে করে এই জঙ্গল থেকে নিয়ে যাওয়া হয়। নোলানের জ্ঞান ফিরলে সে যখন দেখে তার ধারণা সঠিক, পৃথিবী এখনও আছে, তখন তার মুক্তির হাসির সাথে movie এখানেই শেষ হয়। তবে বেশ কিছু রহস্য রেখে যায়। তাদের মা মলি শুধু সেই কেন ডেভিল দেখতে পেত? স্যাম বা নোলান তারা কেউই কিন্তু তার মায়ের মতো অত আতঙ্ক ছিল না। তারা কখনোই ডেভিলকে দেখতে পায়নি। ডেভিল কি সত্যিই ছিল? যদি থাকতো তাহলে তাদের সাথে থাকা কুকুরটি কিন্তু সে সম্পর্কে ইঙ্গিত দিত, কারণ কুকুর জিনের উপস্থিতি বুঝতে পারে। কুকুরটি একদমই নর্মাল ছিল, তাহলে তারা কেন নিজেদের দড়ির সাথে বেঁধে রাখত? আসলে তাদের মা ছিল সিজোফ্রেনিয়া নামের এক মানসিক রোগে আক্রান্ত ব্যক্তি। এই রোগ মানুষের মস্তিষ্কে কল্পনার জগতে থাকতে বাধ্য করে, এমন অবাস্তব জিনিস যা তারা বাস্তব মনে করে। তাই শুরু থেকেই মলি একাই ডেভিল দেখতে পেত, আর সে এভাবে করে নিজের একটি জগৎ বানিয়ে নিয়েছিল, যেখানে পৃথিবী বলতে সে শুধু এই বাড়ির নির্দিষ্ট সীমাকেই বুঝত, আর তার সন্তানদের সেই কাল্পনিক জগতের ডেভিল থেকে রক্ষা করার এক প্রবল মানসিকতা তৈরি করে নিয়েছিল।
আচ্ছা, তাহলে স্যাম কেন ভয় পেত? তাকে শয়তান পজেস্ট করেছিল কিভাবে? এখানে তার মা তাদের ছোট থেকেই এ বিষয়ে বারবার সতর্ক করত, যা তাদের মেমোরিতে এটাই স্থায়ী হয়ে গিয়েছিল যে দড়ি ছাড়া বের হলেই ডেভিল মেরে ফেলবে। আর স্যামুয়েল যেহেতু একটু ভীতু ছিল, তাই তার মনের দুর্বলতায় সেও হ্যালোসিনেট করত, অর্থাৎ বনের ভাগে নয় মনের ভাগে খাচ্ছে, বিষয়টা হচ্ছে এমন। তাদের মা তো মারা গিয়েছিল, তাহলে শেষে নোলান কেন তার মাকে দেখতে পেল যে তাকে নিয়ে যেতে চাইছিল? বিষয়টা একদমই পরিষ্কার। নোলান তার মায়ের মৃত্যুর পর নিজেকে দায়ী মনে করত, সে অনুশোচনায় ভুগত, তাই শেষ মুহূর্তে তার এই দুর্বল জায়গাটি প্রকাশ পেয়েছে। কিন্তু নোলান সাহসী আর বাস্তববাদী হওয়ায় সে এই ঘটনার সাথে ডিফেন্ড করতে পেরেছে। তবে সেই যে স্যাম ছবি তুলেছিল, সেখানে কিন্তু তার কাঁধে একটা ডেভিল হ্যান্ড লক্ষ্য করা গেছে। তাহলে কি ডেভিল সত্যিই ছিল? প্রশ্ন এখন আপনাদের কাছে।